আমি তোমাকে চাই ঠিক সেভাবেই, যেভাবে বিধ্বস্ত মানুষ সুস্থ থাকার আকুতি নিয়ে বাঁচে। আমি তোমাকে চাই ঠিক সেভাবেই, যেভাবে আমার নিরাময়, আমার শান্তি, আমার সমস্ত ভালো থাকার কারণ। যেন তুমি ছাড়া আমি এক অসম্পূর্ণ গল্প, একটা অসম্পূর্ণ শ্বাস, একটা দিশেহারা যাত্রা, যার শেষ নেই, গন্তব্য নেই, শুধু হাহাকার, অপেক্ষা। হ্যাঁ হ্যাঁ, আমি আজও দিশেহারা, স্বপ্নের খোঁজে পথে পথে। জানি না আজও আর কতদূর পাড়ি দিয়ে এ পথ শেষ হবে। ভালোবাসার যুদ্ধটা বুঝি এমনই, অসীম দৌড়ে শুধুই ছুটছি প্রতিদিন, প্রতি মুহূর্ত, ভীষণ উদ্ভ্রান্তের মতো এক জীবন নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি চাই, সত্যি করেই চাই তোমাকে প্রিয়। আমি চাই তোমার সাথে প্রবল এক জীবন কাটাতে, ভীষণ ভীষণ প্রবল, যেন ঝোড়ো হাওয়ার মতো বিক্ষুব্ধ এক জীবন। তোমার সাথেই কাটাতে চাই উদ্ভ্রান্তের এক জীবন, ভীষণ উদ্ভ্রান্তের, লণ্ডভণ্ড দমকা হাওয়ার মতো উদ্ভ্রান্ত এক জীবন। তোমাকে চাই, তোমার সাথেই সৃষ্টি করব বিস্ময়কর অবিশ্বাস্য এক সৃষ্টি। তোমার সাথে করব ধ্বংস, প্রবল ধ্বংস। জীবনকে করব তাণ্ডব, ভেঙে চুরো করব চুরমার। হীরকখণ্ড যেভাবে ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে ছড়ায়, তার অনিন্দ্য দৃপ্তি।